সামনের মাসেই মাধ্যমিকের ছাত্রছাত্রীদের অর্থাৎ ক্লাস 10-এর ছাত্রছাত্রীদের সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষা রয়েছে। তার জন্য অন্যান্য সকল বিষয়ের সাজেশান তো দিয়েছি, আজ এই ভিডিওতে আলোচনা করব ভূগোলের সেকেন্ড ইউনিট টেস্টের সাজেশান নিয়ে। বিভিন্ন স্কুলে বিভিন্ন রকমের সিলেবাস রয়েছে, আমরা ওভারঅল একটা সিলেবাস দিয়ে আমরা সাজেশান দিচ্ছি চ্যাপ্টার ওয়াইজ, যেখানে অধ্যায় 2 থাকবে, অধ্যায় 3 থাকবে, ভারতের অর্থনৈতিক পরিবেশ থাকবে, আর বজ্র ব্যবস্থাপনা থেকে শুধুমাত্র 3 নম্বরের প্রশ্নগুলো দেওয়া থাকবে। আমরা চ্যালেঞ্জ করে বলছি, এই প্রশ্ন উত্তরগুলো যদি করা থাকে, যে স্কুলে প্রশ্ন করুক না কেন 100% কমন তোমরা পাবেই পাবে। পাশাপাশি তোমাদের জানাতে চাই যে তোমরা এই ভিডিওর ডেসক্রিপশানে Madhyamik 2026 All Subject Notes নামে একটি প্লেলিস্টের লিঙ্ক পাবে। সেখানে সকল বিষয়ের অধ্যায়ভিত্তিক এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন সমস্ত কিছু উত্তর সহ দেওয়া রয়েছে, পিডিএফ সহ, সেগুলো দেখতে পারো। যার ফলে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট তো ভালো হবেই, পাশাপাশি টেস্ট পরীক্ষা, ফাইনাল পরীক্ষা নিয়েও একেবারে চিন্তামুক্ত হয়ে যাবে। এবং আগামী দিনে তোমাদের জন্য আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিওস আসতে চলেছে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, সেকেন্ড ইউনিট টেস্টে ভূগোলের আমরা মূলত এখানে দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল, তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল, চতুর্থ অধ্যায় বজ্র ব্যবস্থাপনা, পঞ্চম অধ্যায় ভারতের অর্থনৈতিক পরিবেশ। প্রত্যেকটা অধ্যায়েরই 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বরের সাজেশান দেবো, শুধুমাত্র বজ্র ব্যবস্থাপনা বাদ দিয়ে, কারণ ওই অধ্যায় থেকে 5 নম্বরের আসে না। প্রথমে যদি আলোচনা করি দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল। দেখো, 2 নম্বরের মাত্র 6টি প্রশ্ন দিয়েছি, একটু ভালো করে তৈরি করতে হবে। প্রথম, ইনসোলেশন কাকে বলে? 2 নম্বর, অ্যাডভেকশন কি? 3 নম্বর, অ্যালবেডো কি? 4 নম্বর, গ্রিন হাউস এফেক্ট কি? 5 নম্বর, বৃষ্টিচ্ছায় অঞ্চল কাকে বলে? 6 নম্বর, বৈপরীত্য উত্তাপ বলতে কি বোঝো? এই 6টি প্রশ্ন তৈরি করতেই হবে। টেক্সট বই থেকে পড়ো, মানে বই থেকে পড়ো, যেখান থেকে খুশি পড়ো, পড়তে হবে। তারপরে 3 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন 4টে 5টা দেওয়া হয়েছে। প্রথম, ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাত এর মধ্যে পার্থক্য লেখো। 2 নম্বর, জেট বায়ুর বৈশিষ্ট্য লেখো। 3 নম্বর, এলনিনো ও লা নিনা কি? 4 নম্বর, বিশ্ব উষ্ণায়নের প্রভাব ও ফলাফল আলোচনা করো। যদি 3 নম্বরে দেয় তাহলে হয় প্রভাব দেবে বা ফলাফল যে কোনো একটা উল্লেখ থাকতে পারে। 5-এর ওজোন স্তর ধ্বংসের প্রভাব আলোচনা করো। এই 5টি প্রশ্ন তৈরি করতে হচ্ছে এখান থেকে। তারপরে 5 নম্বরের মাত্র 3টি প্রশ্ন দেওয়া হয়েছে, 3টি ইম্পর্টেন্ট। প্রথম, পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির সঙ্গে নিয়ত বায়ুপ্রবাহের সম্পর্ক ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট প্রশ্ন। 2 নম্বর, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের অবস্থান এবং এই জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। 3 নম্বর, উদাহরণ সহ বিভিন্ন প্রকার বৃষ্টিপাত সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। মাইন্ড it, এটা মাথায় রাখতে হবে, এখানে বৃষ্টিপাতের জন্য কিন্তু চিত্র তোমাদের অঙ্কন করে দেখাতে হবে।
তাহলে বায়ুমণ্ডল যাদের যাদের এই ইউনিট টেস্টে আছে, মাত্র এই কয়েকটা প্রশ্ন দেখে নাও তৈরি আছে কিনা। যদি তৈরি না থাকে চটপট তৈরি করে নাও 100% কমন পাওয়ার জন্য। তারপর আসবো আমরা 3 নম্বর অধ্যায় বায়ুমণ্ডলের দিকে। এই অধ্যায়টা যাদের আছে তাদের জন্য 2 নম্বরের 7টি প্রশ্ন দিয়েছি। প্রথম, পেরিজি জোয়ার কাকে বলে? যদি পারো তাহলে এর সঙ্গে সিজিগি, অ্যাপোজি এগুলোও তোমরা কিন্তু পড়ে নিও। 2 নম্বর, ভরা কোটালকে সর্বোচ্চ জোয়ার বলা হয় কেন? 3 নম্বর, সিজিগি কাকে বলে? 4 নম্বর, সংযোগ ও প্রতিযোগ অবস্থান কি? 5 নম্বর, জোয়ার ভাটা ও সমুদ্র স্রোতের দুটি পার্থক্য লেখো। 6 নম্বর, হিম প্রাচীর কি? 7 নম্বর, হিমশৈল বলতে কি বোঝো? অর্থাৎ 2 নম্বরের এই 7টি প্রশ্ন তৈরি করতেই হচ্ছে। 3 নম্বরের প্রথম প্রশ্ন, ভরা কোটাল ও মরা কোটালের মধ্যে পার্থক্য লেখো। 2 নম্বরের প্রশ্ন, মুখ্য জোয়ার এবং গৌণ জোয়ারের মধ্যে পার্থক্য লেখো। 3 নম্বর প্রশ্ন, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য লেখো। 4 নম্বরের প্রশ্ন, একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান 24 ঘন্টা 52 মিনিট হয় কেন? ইম্পর্টেন্ট। অর্থাৎ এইখানে দেখতে পাচ্ছ 2 নম্বরের 7টি আর 3 নম্বরের 4টি প্রশ্ন। আসা যাক 5 নম্বরের মাত্র 2টি প্রশ্ন, যার মধ্যে প্রথম প্রশ্নটা পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। এখানে এই যে সমুদ্র স্রোতের প্রভাব, এই প্রশ্নটা 3 নম্বরেও কিন্তু অনেক সময় আসে, কিন্তু তোমরা 5 নম্বরের জন্য তৈরি করে রাখো। তাহলে 3 নম্বরে আসলে তো লিখতে পারবি, আর 5 নম্বরে আসলে পয়েন্টসটা ম্যাটার করে। 2 নম্বরের সমুদ্র স্রোতের উৎপত্তির কারণগুলি আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট 5 নম্বরের জন্য। তাহলে এই 3 নম্বর অধ্যায় বায়ুমণ্ডল যাদের রয়েছে এই প্রশ্ন উত্তরগুলো তৈরি করতে হবে। এখানেই তোমাদের একটু ছোট্ট করে আমি বলে দিই, তোমাদের জন্য বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এই 7টি বিষয়ের গোটা সিলেবাসে অধ্যায় ভিত্তিক এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন, বিগত 8 বছরের মাধ্যমিকে আগত প্রশ্নপত্রের সমাধান, সমস্ত কিছু আমরা উত্তরসহ পিডিএফ দিয়েছি। ওই ভিডিওগুলো কেন তোমাদের দেখা গুরুত্বপূর্ণ, যেহেতু অধ্যায়ভিত্তিক নোটস, তাই তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টটা পুরো কভার হয়ে যাবে। টেস্ট পরীক্ষায় গোটা সিলেবাস সেটাও কভার হবে, 100% কমন পাবে। আর মাধ্যমিকে তো বিগত 7 বছর ধরে 100% কমন দিচ্ছি, এবছরও পাবে। যদি দেখতে ইন্টারেস্টেড থেকে থাকো, এই ভিডিও ডেসক্রিপশানে মাধ্যমিক 2026 All Subject Notes বলে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, দেখতে পারো। এবার আমরা যাব নেক্সট অধ্যায়, চতুর্থ অধ্যায় বজ্র ব্যবস্থাপনা থেকে। এই অধ্যায় থেকে কোনো 5 আসে না, 2 নম্বর আর 3 নম্বরের প্রশ্ন আসে। তো 2 নম্বরের যে প্রশ্নগুলো পড়তে হবে, প্রথম ই বজ্র বা ইলেকট্রনিক বজ্র বা বৈদ্যুতিন বজ্র কাকে বলে, বিভিন্ন নামে দিতে পারে। 2 নম্বর বজ্রের পুনর্ব্যবহার বলতে কি বোঝো। 3 নম্বর তেজস্ক্রিয় বজ্র বলতে কি বোঝো। 4 নম্বর জৈব ভঙ্গুর বজ্র কাকে বলে।
উদাহরণ দাও। 5 নম্বর, চিকিৎসা সংক্রান্ত বজ্র কাকে বলে? আর 6 নম্বর, কম্পোস্টিং কি? এই 6টি প্রশ্ন তোমাদের কিন্তু পড়তে হবে। এখানে 3 ও 5 নম্বর এই কারণে লিখে দেওয়া, কারণ মাধ্যমিকে পরীক্ষায় এইখান থেকে কোনো 5 নম্বর আসে না, কিন্তু ইউনিট টেস্টে কি হয়, বিভিন্ন স্কুলগুলো যেহেতু প্রশ্ন করে সেক্ষেত্রে দেখা যায় এই 3-এর প্রশ্নটাই 5 নম্বরে অনেক সময় দিয়ে দেয়, তাই ছাত্রছাত্রীদের সুবিধার্থে লিখে দেওয়া, কিন্তু অ্যাকচুয়াল বোর্ডের নিয়ম অনুযায়ী এই অধ্যায় থেকে 5 নম্বর আসে না। তো দেখো 3-এর প্রশ্ন প্রথম, বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা আলোচনা করো। 2 নম্বর, বজ্র ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা উল্লেখ করো। 3 নম্বর, জৈব ভঙ্গুর বজ্র এবং জৈব অভঙ্গুর বজ্রের মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নগুলো এই বজ্র ব্যবস্থাপনা অধ্যায় থেকে খুব ভালোভাবে তোমাদের তৈরি করে রাখতে হচ্ছে। আসবো পঞ্চম অধ্যায় ভারতের অর্থনৈতিক পরিবেশের যে তোমাদের শিল্প এবং জনসংখ্যা, জনঘনত্ব, পরিবহনের যে পার্টটা রয়েছে সেটা বিভিন্ন স্কুলে রয়েছে, সেখান থেকে যে 2 নম্বরগুলো পড়তে হবে। প্রথম, পেট্রোকেমিক্যাল শিল্পের কাঁচামালগুলি কি কি? 2 নম্বর, মহানগর কাকে বলে? 3 নম্বরের প্রশ্ন, বিশুদ্ধ ও অবিশুদ্ধ কাঁচামাল কি? 4 নম্বর, অনুসারী শিল্প কাকে বলে? 5 নম্বর, সোনালী চতুর্ভুজ কি? 6 নম্বর, হীরক চতুর্ভুজ কি? 7 নম্বর, জলপথকে উন্নয়নের জীবনরেখা বলা হয় কেন? 8 নম্বর, তথ্য প্রযুক্তি শিল্প কাকে বলে? 9 নম্বর, পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলে কেন? 10 নম্বর, জনবিস্ফোরণ কাকে বলে? 11 নম্বরের প্রশ্ন, পেট্রোরসায়ন শিল্পকে আধুনিক শিল্পদানব বলা হয় কেন? 12 নম্বরের প্রশ্ন, কাম্য জনসংখ্যা বলতে কি বোঝো? এই প্রশ্নগুলো 2 নম্বরের জন্য এখান থেকে পড়তে হবে। 3 নম্বরের 4টি মাত্র প্রশ্ন দিয়েছি, যার মধ্যে প্রথম প্রশ্ন, নগরায়নের সমস্যাগুলি আলোচনা করো। 2 নম্বর, জলপথ পরিবহনের গুরুত্ব আলোচনা করো। 3 নম্বর, ভারতীয় রেলপথের সমস্যাগুলি কি কি? 4 নম্বর, ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণ কি? এই 4টে প্রশ্ন এখান থেকে করতে হবে। এবার যে 5 নম্বরের প্রশ্নগুলো এখান থেকে করতে হবে দেখে নাও, মাত্র 3টি প্রশ্ন। প্রথম, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ কি কি? 2 নম্বর, ভারতের জনসংখ্যা অসম বন্টন বা বন্টনের তারতম্যের কারণ আলোচনা করো। আর 3 নম্বর প্রশ্নটা অনেকভাবে আসতে পারে, যেভাবে আসে সবথেকে বেশি যেভাবে আসে প্রথমভাবে সেটা হচ্ছে পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের উন্নতির কারণ আলোচনা করো, বা প্রশ্ন এভাবে দিতে পারে মহারাষ্ট্র ও গুজরাট রাজ্যে কার্পাস বয়ন শিল্পের অধিকতর উন্নতির কারণ লেখো, বা এভাবে দিতে পারে পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের বিকাশের কারণগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো, বা এভাবে দিতে পারে পশ্চিম ভারতের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চলে কার্পাস শিল্পের একাদশী ভবনের কারণ কি, বা এভাবে দিতে পারে ভারতের পশ্চিমাঞ্চলে কার্পাস শিল্পের কেন্দ্রীভবনের কারণ কি, বা এভাবে দিতে পারে ভারতের পশ্চিমাঞ্চলে কার্পাস বয়ন শিল্প বেশি গড়ে ওঠার কারণ কি কি, বা এভাবে দিতে পারে মুম্বাই আহমেদাবাদ অঞ্চলে কার্পাস শিল্পের একাদশী ভবনের কারণ কি, বা এভাবে দিতে পারে মুম্বাই ও আহমেদাবাদে কার্পাস বয়ন শিল্প প্রসার লাভ করেছে কেন। তো এই ছিল ছাত্রছাত্রীরা চ্যাপ্টার ওয়াইজ সেকেন্ড ইউনিট টেস্টের তোমাদের সাজেশান বলে দিলাম 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বরের প্রশ্নের। আশা রাখবো এই প্রশ্ন উত্তরগুলো তৈরি করা থাকলে তোমাদের যে কোনো স্কুলেই তোমরা 100% কমন পাবে। আর এই সকল প্রশ্নের উত্তর আমরা আগেই দিয়েছি, ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখান থেকে চাইলে দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।